এইগুলো বাংলাদেশি ইলিশ না?
হচ্ছে বাংলা মাছ অরিজিনাল,
একেবারে অরিজিনাল। কত নিচ্ছেন, কত করে দিচ্ছেন?
2500 টাকা কেজি।
2500 টাকা। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন সময় বাজে 7টা, 7:30 বাজে, আর আমি এখন আছি পাঁচগাছিতে। এখান থেকে Karimpur bazar হলো কিছুটা দূর, মানে ওই কত হবে 3 কিলোমিটার মতো হয়তো হবে। তো বন্ধুরা এখান থেকে আমি চলে যাব করিমপুর বাজারে। তো করিমপুর বাজারে সকালবেলায় সবজি হাট হয়, সবজি মাছ সব রকমই হাট বসে। তো সেই একবারে হাটটা হচ্ছে একেবারে মানে ভিতরে, হ্যাঁ ভিতরে হাট। তো সেই হাটটা আপনাদের একটু ঘুরে দেখাবো। আর বন্ধুরা করিমপুরে একটা নতুন জিনিস হয়েছে, সেটা হলো একটা লোগো, একটা মডেল বলতে গেলে। আপনারা তো অনেকেই দেখেছেন, দেখেন যে I love Baharampur বা I love Malda বা I love Jalangi, অনেক কিছুই তো আপনারা দেখেন। তো সেই রকমই লোগো হয়েছে করিমপুরে, ঠিক আছে, করিমপুর পুরাতন বাস স্ট্যান্ডে হয়েছে। তো সেটাও অবশ্যই আপনাদের ঘুরে দেখাবো। তো আমার নতুন বন্ধু যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। তো এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা হয়ে সোজা করিমপুর বাজারে উঠবে। আমি এই রাস্তাটা হচ্ছে মানে বক্সিপুর ঘাটে যাওয়ার রাস্তা, ওই পিছনে বক্সিপুর ঘাটে যাওয়ার রাস্তাটা ছেড়ে চলে আসলাম। দিয়ে এই যে রাস্তাটা হচ্ছে একেবারে সোজা করিমপুর গিয়ে উঠবে। তো বন্ধুরা এখন আমি পৌঁছে গেলাম করিমপুর বাজারে। দেখতে পাচ্ছেন সকালবেলার Karimpur bazar। এই যে সব ফলের দোকানগুলো খুলেছে, সব কয়েকটা খুলেছে আর এখনো খুলতে বাকি আছে। এই দেখতে পাচ্ছেন সকালবেলায় এই যে। তো এখন ভিতরে চলে যাবো বন্ধুরা, যেখানে ওই টোয়া বাজার সবজির হাট ওখানে বসে, সেখানে চলে যাবো এখন বন্ধুরা। তো এই যে গলি পথ দেখতে পাচ্ছেন, এই গলি পথে এখন আমাকে যেতে হবে কিছুটা দূর। অনেকদিন তো আসিনি, দেখি কোন সাইডটা আমার মনে পড়ছে না, এই সাইডটা নাকি। এখানে দেখতে পাচ্ছেন সব, এখানে ইসে দেখতে পাচ্ছেন ভুট্টা, মসুরির ডাল থেকে শুরু করে সবকিছু এখানে আছে। এই যে ছোলা, হ্যাঁ অনেক কিছু আছে, বিস্কুটের প্যাকেট, অনেক কিছু। তো সবজির হাটটা, মাছের হাটটা এই যে এই দিকে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে মাছ দেখতে পাচ্ছেন, এখানে মাছ কাটা হচ্ছে। জিওল মাছ, জিওল মাছ কত করে নিচ্ছেন কাকা?
এগুলো 1200 টাকা কিলো।
1200 টাকা কিলো না?
শোল উঠেনি না? শোল উঠেনি ভাই।
এই যে আরো এদিকে আছে, এখানে রুই মাছ কাটা হচ্ছে। এই যে এটা বাংলাদেশের ইলিশ না কাকু বলেন?
Diamond, diamond, ডায়মন্ড আমরা কলকাতা, কলকাতা ডায়মন্ড,
হ্যাঁ, ডায়মন্ড কলকাতার। আচ্ছা, কলকাতাতে ইলিশ হয় নাকি?
diamond Howrah, diamond Howrah,
diamond হয় না? আচ্ছা,
গঙ্গার রেট 750 টাকা।
মাছের ডিম দেখেন বন্ধুরা, মাছের ডিম, এই যে চিংড়ি মাছ।
ইউটিউবে ছাড়বে নাকি?
হ্যাঁ, ভালোভাবে তুলছি।
ভালো করে তুলো।
আচ্ছা, আপনার কাছে বাংলাদেশের ইলিশ নেই? বাংলাদেশের ইলিশ কোনটা? বাংলাদেশের ইলিশ দেখান তো। ওখানে তো ডায়মন্ড হারবার একটা দেখলাম, এইগুলো বাংলাদেশের ইলিশ না?
হ্যাঁ, আচ্ছা, বাংলা মাছ অরিজিনাল
একেবারে অরিজিনাল। কত নিচ্ছেন, কত করে দিচ্ছেন?
2500 টাকা কেজি।
2500 টাকা কেজি এটা না? আচ্ছা, আর এইগুলো কোথাকার? এইগুলো ডায়মন্ড হারবার না? আর এটা তো পাবদা মাছ না?
পাবদা, এও বাংলাদেশে।
এটা কোথাকার? এ বাংলাদেশের।
আরে শোনেন না,
বাংলাদেশ গঙ্গা, গঙ্গা রুই, ডায়মন্ড হাওড়ার বাটা। আর দেখুন ডিম হচ্ছে আন্ধ্রা গম।
এটা কি মাছ? এটা আর
আর মাছ
এখান থেকে এই মুড়ো ছাড়ো, এখান থেকে ওই মুড়ো।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি এখানকার সেক্রেটারি নাকি? আচ্ছা
এটা হচ্ছে মেন সেক্রেটারি কি?
আচ্ছা আচ্ছা। তো দেখছেন বন্ধুরা করিমপুর মাছের হাট।
ডিম দাও, ডিম তো সমস্যা দাও।
আমাদের তুলছে না সব?
হ্যাঁ হ্যাঁ তোলা হচ্ছে।
আমাদের তুলো, আমাদের তুলো, ভালো করে তুলো আমাদের।
হ্যাঁ তুলছি তুলছি।
পাঠা যাবে কিন্তু।
তাহলে আপনারা এখানে কটার সময় বিক্রি করতে শুরু করেছেন?
এই তো আমরা ছটায় শুরু করেছি।
6টার সময় না? আচ্ছা
তৃণমূলের নেতা।
চলুন। তো এই যে দেখতে পাচ্ছেন, এদিকে চলে আসলাম।
হ্যাঁ, খালি ছবি তুলো। হ্যাঁ,
এটা তো ফলই মাছ বলেন কাকা? হ্যাঁ ফলই। এই যা যা যা।
ক্যামেরা
আর এটা কি মাছ কাকা? এটা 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 বোয়াল মাছ।
এটা বোয়াল।
ওটা তো আরো বড় হবে।
আরো বড় হলো।
তো জিওল মাছগুলো দেখেন বন্ধুরা, একেবারে তাজা, কিভাবে নড়ছে দেখেন।
দেখো তোমার ক্যামেরার মধ্যে ঢুকে পড়ে না আবার মাছ।
ডিমে লোড আছে এটাই।
950, 950, 150 টাকা।
300।
তোমার দাম হয়ে গেল। এই হবে কিছু করেন না। অবশ্যই।
যেটা শুনছে না
বলতে পারো না।
তো তোমার প্রমাণ দেখাতেন আমাকে ক্ষণে।
এইখানে আছে পুঁটি মাছ,
দেখি তো কোথায় গেল।
কাঁচা মাছ, কাঁচা মালের
পাবা না, আমাদের কাছে পাবো না। নদীর পুঁটি অরিজিনাল,
অরিজিনাল নদীর পুঁটি।
এক নম্বর একবার, এত কোনো ডুপ্লিকেট নাই।
আচ্ছা
ইউটিউবে নাকি?
হ্যাঁ ইউটিউবে।
পুকুরের মাল অরিজিনাল, আর এই মাছ বাবা নদীর মাল।
ও বাবা রে,
বাইরে যারা আসলো।
হ্যাঁ, 240 তো এখনই হয়েছে, আবার 200 টাকা তোর কথা তো সকালে ঠিক হলো না এখন। ফার্স্ট স্টার্টিংয়ে ঠিক আছে।
তো বন্ধুরা এই ছিল করিমপুরের মাছের হাট। আর ওদিকে তো ভিতরে সবজি হাট আছে বলেন, তো ওদিকে সবজি হাট আছে ওই যে এই সাইডটায়। তো ওদিকে সবজি হাটের দিকে যাচ্ছি না, কারণ বাইরে আমার গাড়ি রাখা আছে আর এখন সকালবেলা সব দোকান খুলতে শুরু করেছে। এখান থেকে এখন আমি চলে যাব ওই যে বাইরে যেখানে ওই যে I love করিমপুরের যে লোগো হয়েছে, যে মডেল হয়েছে, তো আপনাদেরকে এবার সেটা দেখানোর জন্য চলে যাব। দেখি একটু। তো এখন আমি আবার রাস্তার দিকে চলে আসলাম। তো এই যে গাড়িটা আমার এদিকে ছিল, এদিকে এখন সরিয়ে রেখেছে, কারণ ফলের দোকানগুলো খুলতে শুরু করেছে। তো বন্ধুরা এখন চলে আসলাম সেই করিমপুর পুরাতন বাস স্ট্যান্ডে। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দিক দিয়ে আগে সামনেটা ঘুরে দেখাই। কেমন আছেন? আচ্ছা থাকেন, ওই নতুন ওইটা হয়েছে ওটা একটু দেখতে আসলাম। আচ্ছা, তো এখান থেকে বেশি দূর না সেই I love Karimpur. তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব উপরে হোটেলগুলো খুলতে শুরু করেছে, দোকানগুলো খুলতে শুরু করেছে। এই যে ওখানে রাধা আছে, এই সীতা, ওসব দেখতে পাচ্ছেন। তো এই দেখতে পাচ্ছেন এখানে লেখা I love Karimpur, ঠিক আছে? মানে এমন জায়গায় করেছে না, এটা যদি একটু মানে কি বলবো বন্ধুরা, এটা যদি একটু সাইডে হতো তাহলে কিন্তু মানুষজন এখানে ছবি তুলতে যেত। কিন্তু এই জায়গায় আর সবাই ছবি তুলবে না, ছবি তুলতে পারবে না। হ্যাঁ হ্যাঁ, ছবি তুলবে কজনই বা তুলবে এখানে, আর অন্য জায়গায় হলে কিন্তু অনেক রকম ভাবে দাঁড়িয়ে কিন্তু ছবি তুলতে এখানে। আচ্ছা ধন্যবাদ। তো যাই হোক, এখানে এটা মানে ফাঁকা ছিল, মানে বুঝতে টুকটুকি দিয়ে ঢাকা ছিল, সেই জন্য বললাম যে একটু সরে গেলে ভালো হয়, আমি ছবি তুলবো। তো তাই সরিয়ে গেল। তো দেখতে পাচ্ছেন I love Karimpur. তো আমি অবশ্যই একটু দূরে গেলে আপনাদের ভালো করে দেখাতে পারবো। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কোথায় লেখা আছে এই যে I love Karimpur. তো এখানে অবশ্য একটা টুকটুকি আছে, সেই জন্য এখানে আরটা দেখতে পাওয়া যাচ্ছে না। এই যে তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে I love Karimpur. তো এখানে সেরকম তো আর দেখানোর কিছুই নেই, হ্যাঁ মানে নতুন একটা জিনিস হয়েছে। তো যাই হোক আপনাদের দেখালাম, যদি আপনাদের আসতে মন চায় এসে আপনারা এখানে ছবি তুলতে পারেন। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন। নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব।